স্ত্রী বায়না ধরে পুষ্পা যেন সিএমের সাথে ছবি তুলে, কিন্তু সিএম পুষ্পার সাথে ছবি তুলতে মানা করার কারণে পুষ্পা সিএমকেই পরিবর্তন করে ফেলে কেবলমাত্র ছবি তোলার জন্য। সবাইকে স্বাগতম সিনেটকে। এটা আমার প্রথম ভিডিও যেখানে আমি পুষ্পা 2 সিনেমার এক্সপ্লেন করব। আশা করি আপনারা আমার জুরাতালি মার্কা এক্সপ্লেইনের পাশে থাকবেন। এই সিনেমার ডিরেক্টর হচ্ছেন সুকুমার, যিনি রাঙ্গাস্তালামের মতো দারুণ সিনেমা উপহার দিয়েছেন। তাছাড়া সুকুমারের ঝুলিতে রয়েছে ওয়ান, নেনুক্কাদিনের মতো প্রশংসিত মুভি। আইএমডিবিতে পুষ্পা দ্য রুলের রেটিং 6.6, যেখানে ভোট পড়েছে 33,000-এর বেশি। সিনেমার শুরুতে দেখানো হয় কার্গোর মাধ্যমে মালামাল পাচার করা হচ্ছে বেশ কিছু কন্টেইনারের মাধ্যমে। সেখানে ক্রেনের মাধ্যমে কন্টেন্টগুলো নামানোর সময় হঠাৎ একটা কন্টেন্ট ভেঙে পড়ে যায়। তারপর কন্টেন্ট ভাঙার কারণে চন্দন কাঠগুলো বের হয়ে আসে। এরপর সেই কাজের ফোরম্যান ফোন দিয়ে মাফিয়াদের নিয়ে আসে। সেখানে দেখা যায় কাঠের মধ্যে এক লোক রয়েছে। তারপর তাকে রশি দিয়ে পায়ে বেঁধে উপরে টেনে তুলে। এরপর একজন জাপানি দোভাষী কর্মচারীকে ডেকে জিজ্ঞেস করা হয় ওই ব্যক্তিকে। এরপর সে বলে, এই তুই কোথা থেকে আসলি, ইন্ডিয়া নাকি পাকিস্তান? এমন প্রশ্নে সে কিছু বলে না। তখন তার পকেট থেকে একটি ছেঁড়া কার্ড পড়ে যায়, যার মাধ্যমে ওরা জানতে পারে সে পুষ্পা। তখন ওই লোকটি কুড়াল বের করে রশি কেটে নিচে নেমে আসে আর একজনকে হিট করে। এভাবেই এন্ট্রি হয় আল্লু অর্জুনের। এরপর এখানে একটি ফাইট সিকোয়েন্স দেখানো হয়। এখানে পুষ্পা বলে, যেটা আমার পাওনা টাকা সেটা 4 আনা হোক বা 8 আনা, 7 আকাশ কিংবা 7 সমুদ্রে হোক, পুষ্পার প্রাপ্যটা উসুল হবেই। এভাবেই ফাইট চলতে থাকে। এক পর্যায়ে পুষ্পার শরীরে গুলি লাগে এবং সে সাগরে পড়ে যায়। তারপর পুষ্পা ছোটবেলা সাগর পাড়ের ক্রিকেট খেলার কথা স্মরণ করে, যেখানে তার বন্ধুরা ক্রিকেট খেলে এবং এক পর্যায়ে বল পানিতে পড়ে যায়। তারপর তার বন্ধুরা তাকে দিয়ে বল নিয়ে আসার জন্য তার বাপের সম্পর্কে উল্টাপাল্টা কথা বলে। এরপর পুষ্পা বাধ্য হয়ে পানিতে ঝাঁপ দেয়। ঠিক তখনই পুষ্পার ঘুম ভেঙে যায় এবং পুষ্পা অনেক বিষণ্ণ হয়ে পড়ে। তারপর ফাহাদ ফাসিল তথা শেখাওয়াত পুষ্পার টিমের সাথে মিশে যায়, যেখানে ওরা শেখাওয়াতকে খুব পচায়। এরপর শ্রীবাল্লি পূজা দিতে যায়। সেখানে পুরোহিত শ্রীবাল্লির সাথে কথা বলে, যা দেখে মোহন পুরোহিতকে বলে গোত্র জিজ্ঞেস করে পূজা শুরু করেন। এই কথা শুনে শ্রীবাল্লি ও তার শাশুড়ি মায়ের মন খারাপ হয়ে যায় এবং সেখানকার লোকজন তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করে। এরপর দেখা যায় পুষ্পার টিমের সাথে থাকা শেখাওয়াত চন্দন কাঠ সংগ্রহ করার সময় নিজের পরিচয় দিয়ে পুলিশ ফোর্স কাজে লাগায়। তারপর পুষ্পা তার মানুষদের নিয়ে আসার জন্য থানায় যায়। সেখানে পুষ্পা পুলিশ অফিসারদের দেওয়া ঘুষের টাকা নিয়ে তাদের অনেক কথা শোনায়। তারপর একজনকে ছেড়ে দেওয়া হয় যার বিয়ের লগ্ন পার হয়ে যাচ্ছে। সেখানে পুষ্পা দেখে তার লোকদের অনেক মারধর করে শেখাওয়াত।
তাই পুষ্পা ইগো হট হয়ে যায় এবং পুষ্পা সব কয়েদিকে নিয়ে যায় এবং সব পুলিশদেরকে ক্রয় করে নেয়। এসব শুনে শেখাওয়াতের মাথা গরম হয়ে যায়। তারপর পুষ্পা সিএম এর সাথে দেখা করার জন্য যায়। শ্রীবাল্লি বলে সিএম এর সাথে একটি ছবি তোলার জন্য। তখন পুষ্পা বলে নিজের স্ত্রীর জন্য সে সব কিছু করতে পারবে। এরপর সে সিএম এর সাথে মিটিং করতে যায়। তারপর সিএমও পুষ্পার সাথে মত বিনিময় করে এবং সিএম বলে, তুমি পার্টিতে ফান্ড দিচ্ছ, এটাই যথেষ্ট। তারপর পুষ্পা সিএম এর সাথে ছবি তুলতে গেলে সিএম বলে, এটা করা ঠিক নয়, পায়ের জুতা যতই দামি হোক এটা তো আর হাতে নিয়ে ঘুরবো না। এই কথা শুনে পুষ্পার খুব খারাপ লাগে। তারপর পুষ্পা বাইরে চলে আসে। এরপর সিডাপ্পা বাইরে আসলে পুষ্পার সাথে শেখাওয়াতের ট্রান্সফার নিয়ে আলোচনা করে এবং পুষ্পা সিডাপ্পাকে সিএম হওয়ার প্রস্তাব দেয়। সিডাপ্পা এটা শুনে হাসলো, পরে সিরিয়াস হয়ে বলে এটা কোনো মামুলি ব্যাপার নয় এবং 100 কোটির মতো লাগবে। পুষ্পা বলে 500 কোটি টাকা দেব।